হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এসএসসি পরীক্ষার্থীদের ফলাফল প্রাপ্তদের জন্য আজ একটা সুখবর আছে। ভিডিওটা না টেনে ভালো করে দেখুন, আশা করি আপনাদের উপকৃত হবেন। চলেন শুরু করা যাক। প্রথমে আমরা দেখব এসএসসি পরীক্ষার্থীর জরুরি বিজ্ঞপ্তির রেজাল্ট দেওয়া হয়েছে, আপনারা এখানে দেখবেন। আজ আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব এসএসসির রেজাল্ট কিভাবে আপনারা এক মিনিটে মার্কশিট সহকারে দেখবেন। চলেন নিচে শুরু করা যাক। প্রথমে আমরা দেখব এখানে জরুরি বিজ্ঞপ্তি দেওয়া আছে। এখানে প্রথমেই আমরা দেখব এখানে কিভাবে রেজাল্ট পাবলিশ দেখতে হয়। আমরা মার্কশিট সহকারে আমরা রেজাল্টটা দেবো। প্রথমে এক্সামিনার এখানে দেওয়া আছে এসএসসি ইকুয়াল অ্যাভেলেবেল, তারপরে আপনার ইয়ার দেওয়া আছে, ইয়ারটা আমরা দেখব। যেহেতু দেওয়া আছে আমরা ক্লিক করতে হবে না। এখানে বোর্ড দেওয়া আছে, আমরা সিলেকশন করে নেব। তারপরে আমরা নিচে দেখব আমরা বোর্ডের এখানে রেজিস্টার্ড আছে, এখানে দেখবো না আমরা। এটা আপনার রোল নাম্বার দেবো আমরা, তারপরে আমরা রেজিস্টার নাম্বার দেব। তারপরে এখানে আছে 6 + 2, এখানে আমরা দুইটা যোগ করে এখানে সাবমিট করে দেব, তখন আমরা একটা রেজাল্ট চলে আসবে। এই পর্যন্ত আমার ভিডিওটা মূলত আপনাদের জন্য। আপনারা যেহেতু আপনারা নিজের মার্কশিটটি নিজেরাই দেখতে পারেন, রেজাল্ট আপনারা কত পাইছেন, এই জন্য আমার এই মূল ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে শিক্ষামূলক ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।